হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে লাউ ভাজি করবেন। সো এখানে আমি প্রথমে একটু অয়েল দিয়ে তারপরে আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দেখুন এগুলোকে আমি বাদামি করে নিয়েছি নাড়াচাড়া দিয়ে। তারপর আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। তারপরে দিয়ে দিব আপনার লবণ, লবণ দিয়ে দিব। তারপরে হলুদ, মরিচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব। এক এক করে এভাবে মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। তারপরে এখানে দেখুন লবণ, লবণ দিয়ে তারপরে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি নাড়াচাড়া করে নিব একটু, এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি, রাঁধুনি মাংসের মশলা দিয়ে দেবো একটু, যাতে করে আপনি এখানে সবজি খাচ্ছেন না মাংস খাচ্ছেন এটা মানে মানে বোঝা না যায়। আমি এখানে মাংসের মশলা এই জন্য অ্যাড করি যাতে করে আমার সবজি না মনে হয়, মাংস মনে হয়, যাতে মাংসের ফ্লেভার মনে হয়। যেহেতু আমার মেয়ের জন্য, আমার জন্য রান্না করছি, সো বাচ্চারা তো এমনিতে খেতে চায় না, মাংসের ফ্লেভার হলে ওরা একটু ভালো মতো খেতে চায়। তারপর দিয়ে দিব দারচিনি দুইটা। আপনার চাইলে এখানে কাঁচামরিচ অ্যান্ড আপনি ধনিয়ার গুঁড়ো আরও, আর আপনি জিরা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি এখানে। আপনি চাইলে আরও তেজপাতা অ্যাড করতে পারেন, কাঁচামরিচ অ্যাড করতে পারেন। যেহেতু আমার মেয়ে আছে এখানে, সো আমি এই জন্য রান্নাতে ঝাল কম খাই। এখানে পানি অ্যাড করে দিয়েছি, যে একটু কষিয়ে নিব পানি দিয়ে, যাতে করে আমার মশলাটা পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এখানে সবজি দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে একটু ঝাঁকানাকা দিয়ে একটু ঝাঁকানাকা দিয়ে নাড়াচাড়া করে নিব। আমি উলট পালট করে দিচ্ছি, একটু একটু উলট পালট করে দিচ্ছি। দেখুন রান্নাটা হচ্ছে আপনার নিজের রুচির কাছে, আপনি যেভাবে আপনার রান্না খেতে ভালোবাসেন। আর রান্নাটা হচ্ছে একটা শিল্প, কখনো কোনো কাজকে আপনি ছোট করে দেখবেন না। এখানে আমি অনেকগুলো লাউ আর আলু কুচি করে রেখেছি, এগুলো আস্তে আস্তে এখন দিয়ে দিব এক এক করে। কোনো কাজকে আপনি কখনো ছোট করে দেখবেন না, সব কাজকে ইম্পর্টেন্ট মনে করবেন, গুরুত্ব দিবেন, দেখবেন আপনার কাছে সব কিছু ইজি মনে হবে। সেগুলো দেখুন আপনি একটুখানি কষিয়ে এসেছে, কষানি হয়ে গেল আমার। একটু পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তবে আপনি খেয়াল করবেন লবণ যেন পারফেক্ট হয়। লবণটা কিন্তু আপনার সবচেয়ে মেইন হচ্ছে আপনার রান্নার লবণ। লবণটা যদি আপনার কখনো পারফেক্টলি না হয় তাহলে আপনার রান্না কিন্তু যত কিছুই আপনি দেন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। রান্নার সবচেয়ে মেইন টেস্ট বাড়ায় আপনার লবণ। লবণের দিক দিয়ে সবসময় একটু বেশি করে আপনি খেয়াল দিবেন, নজর দিবেন। সো দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন কিন্তু আমি এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। একটু পরে আমি এগুলা মানে খাবার পরিবেশন করব এগুলা দিয়ে। সো আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।